শ্রীলঙ্কার বিপক্ষে 3 দিনের ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে গেল বাংলাদেশ দল। বাংলাদেশের দেওয়া 324 রান তাড়া করতে গিয়ে 234 রানে 45 ওভারে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা দল। পিচ রিপোর্ট দেওয়ার সময় ডিন জোন্স বলেছিলেন, এটা 300 রানের উইকেট নয়, 250 বা 260 এখানে ভালো স্কোর। সেই উইকেটে বোলারদের উপর চড়াও হলেন তামিম ইকবাল, সাকিব আল হাসান ও সাব্বির রহমান। দাপুটে ব্যাটিংয়ে ওয়ানডেতে প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে 300 রান করেছে বাংলাদেশ দল। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই জয় ছিল বাংলাদেশের অন্যতম সেরা জয়। এর কারণ শুধু মাঠে বাংলাদেশের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে সেরা পারফরম্যান্সই নয়, বরং এই দিনে ডাম্বুলায় বাংলাদেশ বেশ কয়েকটি রেকর্ড গড়ে তোলে। রেকর্ড গড়ার এই দিনে ডাম্বুলায় ওয়ানডেতে সর্বোচ্চ 127 রানের ইনিংস খেলে ফিরেন তামিম ইকবাল। তার 142 বলে দারুণ ইনিংসটি 15টি চার ও একটি ছক্কায় গড়া। এই মাঠে 2010 সালের এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষে শহীদ আফ্রিদি 124 ছিল আগের সেরা। সেই রেকর্ড আজ ডাম্বুলায় ভাঙেন দাপটের সাথে খেলা তামিম ইকবাল। এদিকে বাংলাদেশের 324 রান ছিল ডাম্বুলা স্টেডিয়ামে তৃতীয়বারের মতো 300 রান ছাড়ানো স্কোর। আগের দুইবার হয়েছিল বাংলাদেশের বিপক্ষে, এবার করল নিজেরাই। ডাম্বুলায় এই দিনটা স্মরণীয় করে রেখেছে সাকিব তামিমের 144 রানের জুটি। শ্রীলঙ্কার মাটিতে স্বাগতিকদের বিপক্ষে এটাই বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। জয়ের এই দিনে বাংলাদেশ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে যেমনই উজ্জ্বল ছিল, শ্রীলঙ্কা ছিল তেমনই নিষ্প্রভ। তবে শ্রীলঙ্কায় রেকর্ড গড়ার তালিকায় ছিল থিসেরা পেরেরা। তার 28 বলে অর্ধশতক ছিল শ্রীলঙ্কার সবচেয়ে দ্রুততম 50 বাংলাদেশের বিপক্ষে। এদিকে ব্যক্তিগত অর্জনের দিক থেকে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রানের মাইল ফলক স্পর্শ করেন তামিম ইকবাল। টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে 9,999 রান নিয়ে প্রথম ওয়ানডে শুরু করে এ বাঁহাতি উদ্বোধনী ব্যাটসম্যান। আন্তর্জাতিক ক্রিকেটে তিন সংস্করণেই তামিম বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। ওয়ানডেতে অভিষেক হয়েছে তরুণ অফ স্পিনিং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজেরও। রণগিরির ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে মিরাজের মাথায় টুপি পরিয়ে দেন আরেক off spinning allrounder Mahmudullah Riyad. 19 বছর বয়সী মিরাজ বাংলাদেশের 123তম ওয়ানডে ক্রিকেটার। 100তম টেস্ট ম্যাচের স্মরণীয় জয়ের পর এই জয়ের ধারা বজায় রাখল ওয়ানডে সিরিজেও।